আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক এখনকার কিছু গুরুত্বপূর্ণ খবর। উনিশশো অষ্টআশি সাল থেকে দু হাজার পঁচিশ, মাঝখানে কেটে গেছে সাঁইত্রিশ বছর। দীর্ঘ এই সময়ের রাজনৈতিক পরিক্রমায় নিজেকে ধাপে ধাপে প্রমাণ করেছেন Tarique Rahman. ঝড় ঝঞ্ঝায় বিধ্বস্ত দলকে বারবার টেনে তুলেছেন। নয় জানুয়ারি শুক্রবার আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যানের দায়িত্ব বুঝে নিলেন তিনি। প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বাবা জিয়াউর রহমান ও মা বেগম খালেদা জিয়ার পর Tarique Rahman হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃতীয় চেয়ারম্যান। সবচেয়ে জনপ্রিয় আর রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞ দল বিএনপির যোগ্য কাণ্ডারি। উনিশশো অষ্টআশি সালে বগুড়ার গাবতলী উপজেলায় বিএনপির সাধারণ সদস্য হিসেবে আনুষ্ঠানিকভাবে দলে যোগ দিয়েছিলেন Tarique Rahman. তারপর বাবার মতো ছুটে যান তৃণমূল নেতৃত্বের কাছে। আরএফএল গিজার, উষ্ণ পানির বরস। দলকে সংগঠিত করার পাশাপাশি এরশাদ বিরোধী আন্দোলনেও রাখেন জোরালো ভূমিকা। উনিশশো একানব্বই সালের নির্বাচনের আগে মা বেগম খালেদা জিয়ার সঙ্গে দেশের প্রায় প্রতিটি জেলায় নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন তিনি। উনিশশো তিরানব্বই সালে বগুড়া জেলা বিএনপির সম্মেলনে তিনি গোপন ব্যালটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচনের ধারা চালু করেন, যা পরবর্তীকালে অন্যান্য জেলা ইউনিটের জন্য একটি আদর্শ মডেল হয়ে ওঠে। দু হাজার এক সালের সংসদ নির্বাচনের সময় থেকে তিনি তৃণমূল রাজনীতির পাশাপাশি দলের ভেতরেও সক্রিয় হয়ে উঠতে থাকেন। ইতিবাচক রাজনীতির জন্য নিজেকে প্রমাণ করার চেষ্টায় থাকেন। দু হাজার দুই সালের বাইশ জুন দলের মধ্যে সিনিয়র যুগ্ম মহাসচিব পদ তৈরি করে তাকে ওই পদে অধিষ্ঠিত করা হয়। দু হাজার নয় সালে দলের সম্মেলনে তাকে সিনিয়র ভাইস চেয়ারম্যান করা হয়। সেই ধারাবাহিকতায় দু হাজার আঠারো সালে দুর্নীতির মামলায় Khaleda Zia জেলে যাওয়ার পরপরই তাকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা করে BNP. তখন থেকেই মূলত দলের মূল নীতি নির্ধারকের ভূমিকায় অবতীর্ণ হন Tarique Rahman. দু হাজার চার সালে ঢাকায় তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা মামলার আসামি করা হয় তাকে। আওয়ামী সরকারের পতনের পর মামলা থেকে অব্যাহতি পান। দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে একটি দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয় Tarique রহমানকে। আঠেরো মাস কারাগারে থাকার পর দু হাজার আট সালের তৃতীয় সেপ্টেম্বর মুক্তি পান Tarique Rahman. রিমান্ডে থাকা অবস্থায় তার উপর অমানবিক নির্যাতন চালানো হয়। শারীরিকভাবে প্রায় পঙ্গু করে দেয়া হয় তাকে। দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে ঢাকা ছাড়েন Tarique Rahman. বেশ কয়েক বছর একটানা চিকিৎসা নিয়ে মোটামুটিভাবে সুস্থ হন তিনি। তারপর লন্ডনে থেকেই দল পরিচালনা করতে থাকেন Tarique Rahman. ভিডিও কনফারেন্সের মাধ্যমে দলীয় নেতাকর্মীদের সকল নির্দেশনা পাঠাতেন তিনি। দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের দমনপীড়নের মধ্যেও দল সুসংগঠিত হয়েছিল তার তত্ত্বাবধানেই।
আরএফএল গিজার মানে জর্জঙ্গি পানি, বিদ্যুৎ বিল টোয়েন্টি পার্সেন্ট কম। আরএফএল গিজার উষ্ণ পানির বরস। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরার কয়েকদিনের মধ্যেই মৃত্যুবরণ করেন তার মা বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda Zia. দলের গঠনতন্ত্র অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবেই চেয়ারম্যানের পদটি চলে আসে তারেক রহমানের কাঁধে। তবুও দলের স্থায়ী কমিটির সদস্যদের উপস্থিতিতে শুক্রবার আনুষ্ঠানিকভাবেই দলের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করলেন তারেক রহমান। তবে চেয়ারম্যান তারেক রহমানকে এবার মুখোমুখি হতে হবে বেশ কিছু চ্যালেঞ্জের, মুখোমুখি হতে হবে বেশ কিছু প্রতিবন্ধকতারও। আসছে নির্বাচনকে কেন্দ্র করে অনেক আসনে এরই মধ্যে সরব হয়ে উঠেছে বিদ্রোহী প্রার্থীরা। ফলে দলের এই বিদ্রোহী প্রার্থীদের নিয়ন্ত্রণের দায়িত্ব নিতে হবে তারেক রহমানকে। রাজনৈতিক প্রতিপক্ষগুলোকেও সাবধানতার সঙ্গে মোকাবেলা করতে হবে। রাজনীতির মাঠে প্রতিপক্ষের তীব্র সমালোচনার ভারও সইতে হবে তাকে। এছাড়া পতিত আওয়ামী সরকারের মিডিয়া উইংয়ের অপপ্রচার, দেশ বিদেশের নানা ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র সামাল দিতে হবে তাকে। আর এসব প্রতিবন্ধকতাকে জয় করে বিএনপিকে আরও সুসংগঠিত আর জনপ্রিয় করে তুলবেন তারেক রহমান, এমনটাই বিশ্বাস দলের লাখো নেতাকর্মীর। আপনাদের কাছ থেকে অনলাইন আমরা দেশের মানুষের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যাতে আমরা সমাধান করতে সক্ষম হই। সবার আগে সর্বশেষ আপডেট জানুন দ্রুত খবর টোয়েন্টি ফোরের চ্যানেলে।